আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালোই আছে।
কোথায় বাসা আপনার?
এই তো এই সামনে তাহেরপুর বাজারে।
যাচ্ছেন কোথায়? তারপরে কি করেন আপনি? এই গাড়ি চালান?
গাড়ি চালাই।
ও আচ্ছা, এই তেলের ইয়া দেখতেছি, ব্যবসাও করেন নাকি পাশাপাশি?
আমাদের দোকান, অন্য দোকানে মাল বাবা।
ও, মাল নিতে দিয়ে বাড়াইছে।
হুম।
আচ্ছা চাচা, ছেলে মেয়ে কয়টা?
দুটা।
ও আচ্ছা চাচা, আমরা একটা মানবিক পেজ থেকে আসছি, বুঝছেন তো? আমরা মানুষের খোঁজখবর নেওয়ার জন্য আসছি। আর আপনাকে আমাদের কথার ফাঁকে আপনাকে তিনটা প্রশ্ন করা হবে, যদি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য কিছু আমাদের পক্ষ থেকে উপহার আছে। তো আপনি ভালো আছেন না? ছেলে মেয়ে কয়টা বললেন?
আলহামদুলিল্লাহ। দুটা দুটা।
দুইটা ছেলে কি না মেয়ে?
একটা মেয়ে একটা ছেলে।
ছেলেরা দেখাশোনা করেন আপনাকে?
হ্যাঁ, ছেলে চাকরি করে।
চাকরি করে? কি চাকরি করে?
বিমান বাহিনী।
বিমান বাহিনীতে আছে, তাহলে তো খুবই ভালো, খুবই ভালো। চাচার বাসাটা কোথায়?
বাসা বাসা ধরে বাদলকান্দি,
ও আচ্ছা, এটা কোন থানার মধ্যে?
বাগমারা,
বাগমারা থানার মধ্যে। আর জেলা? জেলা রাজশাহী।
জেলা রাজশাহী।
আচ্ছা, আপনাকে আমি প্রশ্ন করি যে এই রাজশাহী জেলাটা কোন বিভাগের মধ্যে অবস্থিত আপনি জানেন? রাজশাহী কোন রাজশাহীর বিভাগ কোনটা জানেন আপনি?
রাজশাহী জেলা বিভাগ ইয়ে রংপুর, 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 রংপুর জেলা।
না চাচা, এটা প্রশ্নের উত্তর হয়নি। মূলত এটা রাজশাহী জেলাটা রাজশাহী বিভাগের মধ্যেই, রংপুরটা আলাদা বিভাগ, বুঝতে পারছেন?
হ্যাঁ, রংপুর। হ্যাঁ, ও
আচ্ছা, আপনাকে আর একটা প্রশ্ন করব। আচ্ছা, গ্রাম বাংলার মানুষেরা, আমরা তো যেহেতু গ্রামে বসবাস করি, গ্রাম বাংলার মানুষেরা কখন বা এই যে হালখাতা করে জানেন কি এটা?
হ্যাঁ, এই যে বৈশাখ মাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৈশাখ মাসে, সঠিক উত্তর দিয়েছেন। যাক, খুবই ভালো। আর আপনাকে আর একটা, যেহেতু আপনি মুসলিম সেহেতু একটু ইসলামিক একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে আমাদের শেষ নবীর নাম কি?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে স্যার, তাহলে ধন্যবাদ আপনাকে। যে কয়েকটা প্রশ্ন করেছেন তার মানে করা হয়েছিল আপনাকে, তার মধ্যে তিনটার মধ্যে কিন্তু দুইটার উত্তর দিয়েছেন সুন্দরভাবে।
আচ্ছা, ধন্যবাদ। রাজশাহী বিভাগ বলতে আমাদের ইয়ের থেকেই তো ধরে বিভাগ।
বেশ কয়েকটা জেলা মিলে রাজশাহীর পাশের কয়েকটা, হ্যাঁ হ্যাঁ, জেলা মিলে রাজশাহীটাই বিভাগ।
হ্যাঁ, কয়েকটা জেলা মিলে। হ্যাঁ,
তো যাই হোক, সমস্যা নাই। আপনি মূলত আপনার জন্য রয়েছে এক ব্যাগ সবজি বাজার। দেখি আচ্ছা, এখানে আপনার জন্য এক ব্যাগ সবজি বাজার নিয়ে এসেছি, এটা অবশ্যই বাসায় নিয়ে যাবেন, ঠিক আছে? কোনো সমস্যা নাই।
এগুলো এত তো ঝামেলা।
না না, বাবা ব্যাগে রেখে দেন, নিয়ে চলে যান। ঠিক আছে চাচা, তাহলে ভালো থাকেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।